তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে তাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের উপরে ভিত্তি করে আজকে 24 তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, ইতিমধ্যে চাকরি প্রার্থীরা আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে প্রশ্ন করে চলেছেন যে আদৌ কি পুজোর ছুটির আগে আমাদের এক্সাম কন্ডাক্ট করাতে পারবে পিআরবি? আদৌ কি wbp_constable এবং kp_constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের ভাগ্য পরিবর্তন হবে? আদৌ কি 2025-এর মধ্যে নিয়োগ আমরা পাবো? এই নিয়ে কিন্তু একটা জোরতোর আওয়াজ উঠছে চাকরি প্রার্থীদের মধ্যে থেকে, একটা শোরগোল কিন্তু অলরেডি পড়ে গেছে এই বিষয় নিয়ে। অনবরত প্রশ্ন কিন্তু আমাদের কাছে আসছে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন। আমরা এই নিয়ে কিন্তু আলোচনা করেছি ইতিপূর্বে, কিন্তু পার্সোনালি আপনাদেরকে রিপ্লাই দিয়ে অনেকের সাথেই আলোচনা করেছি বিষয়গুলো নিয়ে। তবে সেরকমভাবে সকলকে তো আর রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তাই কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের এই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাদেরকে জানাতে চলেছি। তাই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটাকে দেখে বাস্তব বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করবেন, বাস্তব সিচুয়েশনটা, বর্তমান সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করবেন। দেখুন, পুলিশ রিক্রুটমেন্ট এমন একটা রিক্রুটমেন্ট, এটি কিন্তু আর্জেন্ট বিভাগ। রাজ্যের আর্জেন্ট রিক্রুটমেন্টগুলোর মধ্যে সর্বপ্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বা পুলিশ ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট। আরক্ষা ভবনে কিন্তু নিয়োগ প্রয়োজন, হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে। রাজ্যকে যথাযথভাবে মেনটেন করতে গেলে কিন্তু এই আর্জেন্ট রিক্রুটমেন্ট হিসাবে পুলিশ বিভাগে নিয়োগ কিন্তু প্রয়োজন। তো পুলিশ বিভাগে কখনোই শূন্যপদ ফাঁকা রাখা সম্ভব নয়। পুলিশ বিভাগে যাই হয়ে যাক না কেন নিয়োগ কিন্তু করাতেই হবে, শূন্যপদ কিন্তু পূরণ করতেই হবে এবং পর্যাপ্ত পুলিশের কিন্তু যথেষ্ট প্রয়োজন রয়েছে রাজ্যকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। তাই অবশ্যই আর্জেন্ট রিক্রুটমেন্ট হিসাবে পুলিশ বিভাগে নিয়োগ কিন্তু করানোই হবে, এটা আপনারা ভালো করে আগে বুঝে নিন। এবার আপনারা জানেন যে এখনও পর্যন্ত রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ার এক্সাম ডেটগুলো ঘোষণা বা এক্সাম প্রক্রিয়া যে অনগোয়িং এক্সাম প্রসিডিওরগুলো রয়েছে সেগুলোর উপরে কিন্তু কোনো বাধা নিষেধ জারি করেনি কোনো কোর্ট, কলকাতা হাইকোর্টও নয়, আবার সুপ্রিম কোর্টও কিন্তু নয়। তো ফালতু ফালতু কিন্তু শুধুমাত্র একটি অজুহাত ক্রিয়েট করছে রাজ্য সরকার, আপনাদের জন্য কিন্তু একটি নিছকই বাহানা কিন্তু ক্রিয়েট করছে এই ওবিসি মামলাটাকে নিয়ে, এবং এই নিছকই বাহানার কারণেই মূলত কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলোর এক্সাম ডেটগুলোকে আটকে রাখা হয়েছে, এটা কিন্তু সকলেই বুঝতে পারছেন। তো আপনারা এই কারণে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন এবং অনেকেই কিন্তু বর্তমান রাজ্য সরকারকে বারংবার দোষারোপ করছেন, দায়ী করছেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, রাজ্য সরকার কিন্তু বর্তমান সিচুয়েশনে চাইলে যে কোনো মুহূর্তে আপনাদের জন্য এক্সাম ডেট ঘোষণা করতে পারে, সেই জন্য কোর্টের কোনো নির্দেশিকার প্রয়োজন কিন্তু পড়বে না। তার কারণ এগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, আর তার পাশাপাশি এগুলো কিন্তু এক্সাম যেগুলো রয়েছে এক্সাম ডেটের উপর কিন্তু কোনো বাধা নিষেধ নেই কোর্টের। তো সেক্ষেত্রে এক্সাম প্রসিডিওর নির্দ্বিধায় কিন্তু চালানো যেতে পারে। তবে রাজ্যের কোনো নির্দেশিকা নেই, তাই পিআরবি কিন্তু নিয়োগ শুরু করতে পারছে না, পিআরবি এক্সাম ডেট দিতে পারছে না, এরকমটা পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছে পিআরবি লাস্ট ডেপুটেশনের সময়। তো চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ বিষয়টা নিয়ে। তবে বলে রাখি, হতাশার কোনো কারণ নেই। তার কারণ পুজোর আগে এক্সাম হোক বা না হোক, 2025-এর মধ্যে 101% আপনি জেনে নিন যে আপনাদের এক্সামও হবে। এক্সাম হওয়ার পর আপনাদের যে চাকরি প্রার্থীরা কোয়ালিফাই করবেন তাদেরকে নিয়ে পরবর্তীতে ইন্টারভিউ নিয়ে একদম ফাইনাল সিলেকশনটাও কিন্তু কমপ্লিট করানো হবে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, ফাইনাল সিলেকশনটাও 2025-এর মধ্যে কমপ্লিট হবে। তার কারণ 26-এ রয়েছে রাজ্যের সবথেকে বড় নির্বাচন বিধানসভা নির্বাচন। আর আমাদের রাজ্য সরকার বিধানসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে যা কিছু করতে পারে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। ইতিপূর্বের যা রেকর্ড, রাজ্য সরকারের যা রেকর্ড, প্রতিবারই আমরা দেখেছি যখনই নির্বাচন বা ভোট পর্ব আসে সেই সময় সময় আমরা দেখেছি যে রাজ্যকে নতুন নতুন স্কিম দিয়ে ধামাকা দেয় কিন্তু রাজ্য সরকার। আমরা কোনো সরকারকে কিন্তু খারাপ বলছি না, কোনো সরকারের পক্ষে বিপক্ষে আমরা কিন্তু কোনো মতামত দিচ্ছি না। নিরপেক্ষভাবে এটাই জানাতে চাইছি, আমাদের রাজ্য সরকার গদি বাঁচানোর জন্য কিন্তু যখন তখন যে কোনো ধরনের স্কিম কিন্তু লঞ্চ করতে পারে। আর সামনে রয়েছে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার রাজ্যের বাসিন্দাদের যে বড় ধরনের স্কিম দেবে এটা আর কারোরই কিন্তু বুঝতে বাকি নেই। তো সেই কারণে অবশ্যই কিন্তু জেনে রাখুন যে নিয়োগ শুরু করা মানে আমাদের কিন্তু আর্জেন্ট বিভাগ, পুলিশ বিভাগ, পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগ ছাড়া রাজ্য অচল। রাজ্যের আইনজীবীরাও এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে জোরতোর আওয়াজ শুরু করেছেন, আওয়াজ তোলা শুরু করেছেন। তার কারণ পর্যাপ্ত ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও এই মুহূর্তে নিয়োগ কিন্তু দেওয়া সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই রাজ্য সরকারকে চলতে গেলেও কিন্তু রাজ্যের এই আইন বিভাগ অর্থাৎ আরক্ষা ভবনে কিন্তু নিয়োগ প্রয়োজন, আরক্ষা দপ্তরে নিয়োগ প্রয়োজন, মানে পুলিশ বিভাগে নিয়োগ কিন্তু করাতেই হবে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু এই নিয়োগের কাজ শুরু করবে রাজ্য, এরকমটাই কিন্তু কনফিডেন্স এখনও পর্যন্ত রয়েছে আমরা, বা এখনও পর্যন্ত এরকমটাই কিন্তু আপডেট আমরা পাচ্ছি যে আপনাদের ওবিসি মামলা মিটুক বা না মিটুক সেই নিয়ে কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের উপরে সেরকম কোনো বড় ধরনের প্রভাব পরবর্তীতে পড়বে না। রাজ্যের পুলিশ বিভাগ হচ্ছে আর্জেন্ট একটি বিভাগ, এই বিভাগের নিয়োগ কিন্তু কখনোই আটকাবে না, এটুকু পরিষ্কার জেনে রাখুন এবং মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন, কনফিডেন্ট থাকুন, অবশ্যই কিন্তু ডিমোটিভেট হবেন না। এবং এটুকু জেনে রাখুন যে রাজ্যকে চালাতে গেলে পুলিশ ডিপার্টমেন্টের নিয়োগ 100% প্রয়োজন। আর এই 100% প্রয়োজন মানেই বুঝতেই হবে আমাদের 26-এ রয়েছে বিধানসভা নির্বাচন, 26-এর বিধানসভা নির্বাচনের আগে আগে হিউজ পরিমাণে কিন্তু পুলিশি সহযোগিতা প্রয়োজন রাজ্যের। তো সে কারণেই কিন্তু মূলত 2025-এর মধ্যেই এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে কমপ্লিট করিয়ে kp কনস্টেবল, wbp constable এই সকল রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দেওয়া হবে, এটুকু পরিষ্কার জেনে রাখুন। তো এখনও পর্যন্ত অফিসিয়াল এই বিষয়ের উপরে কোনো এক্সাম ডেট ঘোষণা বা এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট পিআরবি করেনি ঠিকই, তবে বর্তমান সিচুয়েশনগুলোকে যদি ভালো করে বোঝা যায় তাহলে সকলেই কিন্তু বুঝতে পারবেন সিচুয়েশন ঠিক কোন দিকে এগোচ্ছে। এবং অবশ্যই বাস্তব বুদ্ধি দিয়ে যদি বিষয়টাকে বিচার বিশ্লেষণ করে দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারছি যে বিধানসভা নির্বাচনের আগে নিয়োগ কিন্তু 101% কনফার্ম রয়েছে। তো সেক্ষেত্রে মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন এবং অবশ্যই পিআরবির বর্তমান সিচুয়েশনগুলো কী থাকছে, পিআরবি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কী কী পদক্ষেপ নিচ্ছে সেগুলোকে একটু ফোকাসে রাখার চেষ্টা করুন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলে যুক্ত থাকুন। পরবর্তীতে এই বিষয়গুলোর উপর সর্বক্ষণই আমরা নজরদারি রেখে চলেছি, যখন যে ধরনের আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে আমরা ডিটেলসে শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই, এই ইনফরমেশনটুকু আপনাদের দেওয়ার ছিল। অনবরত চাকরি প্রার্থীরা এই নিয়ে প্রশ্ন করছিলেন বলে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে কিছু বাস্তব বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম এবং বর্তমান সিচুয়েশন ঠিক কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ সেটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই এই বিষয়টা সম্পর্কে অবগত হতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।